বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। সম্মানিত প্রিয় মাইল ফলক ভাই ও বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে হজ সম্পর্কে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের বুনিয়াদ, ইসলামের রোকন, ইসলামের খুঁটি হলো পাঁচটি। এই পাঁচটি ইসলামের খুঁটির মধ্যে, পাঁচটি ইসলামের বুনিয়াদের মধ্যে অন্যতম অন্যতম দামি একটি বুনিয়াদ, অন্যতম দামি একটি রোকন হলো হজ, যা আজকে আমার আলোচনা। মেরে ভাইও, পূর্বে যারা হজ করছে এমনকি এখন যারা হজ করতেছে, তাদের কপালটা কতই না খুশনসিব, তাদের কপালটা কতই না ভাগ্যবান। কারণ হজের অনেক ফাজাইল, হজের অনেক ফাজাইল। যাই হোক, হজের অনেক ফাজাইল মাসাইল, অনেক শর্ত সাপেক্ষ রয়েছে। হজের ফাজাইল ফাজাইল মাসাইল শর্ত সাপেক্ষে সাপেক্ষ অনেক রয়েছে। এগুলা সম্পর্কে আমার পূর্বে বিস্তারিত একটা ভিডিও আছে, সবাই প্লিজ দেখে নেবেন। ছোট ভাই হিসাবে ভুল হলে ছোট ভাই হিসাবে পার্সোনালি ধরাইয়া দিবেন। তো মেরে ভাই, হজ কাদের উপর ফরজ সংক্ষেপে মুখতাসার আমি এটা বলে দেই। হজ ওই সমস্ত ব্যক্তিদের উপর ফরজ যাদের কাছে বাইতুল্লাহ যাতায়াত খরচ, ওইখানে যতদিন থাকবে সেই খরচ, এবং ওইখানে থাকা সত্ত্বেও ফ্যামিলি মেনটেন এর যত খরচ আছে, এই সমস্ত খরচগুলা বহন করার মতো, এই সমস্ত খরচগুলা মেনটেন করার মতো যাদের কাছে অর্থ, ধন সম্পদ, টাকা পয়সা আছে, তাদের উপরই হজ ফরজ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের এই হজ করার তৌফিক দান করুক। আমিন বলবেন না? আমিন। মেরে ভাই, হজের অনেক ফাজাইল। রসুল আমাদেরকে বলেন, ভাই উম্মত শোনো, ইন্নাল্লাহা কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। উম্মত শোনো, তোমাদের উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছে, ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ করো, হজ আদায় করো। হজ আদায় করতেই হবে। নেশাব পরিমাণ মালের অধিকারী হলে আপনাকে আমাকে হজ করতেই হবে, কোনো সন্দেহ নাই। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, পর্দা করা ফরজ, যেগুলা ফরজ বিধান রয়েছে, ফরজ বিধানের মধ্যে অন্যতম একটি ফরজ দামি বিধান হলো হজ করা, নেশাব পরিমাণ নেশাব পরিমাণ মালের অধিকারী হলে তাহলে হজ করতেই হবে আমাদের। মেরে ভাই, হজ করলে অনেক লাভ। রসুল আমাদেরকে বলেন, উম্মত শোনো, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা একের পর এক হজ এবং উমরা করতেই থাকো, বারবার করো, শুধু করো, আবার করো, আবার করো, করতেই থাকো, হজ করতেই থাকো, উমরা করতেই থাকো, আবার করো, আবার করো, আরো করো, আরো করো, বারবার করো, করতেই থাকো। কেন? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর ওয়াজ যুনুব, কেননা হজ এবং উমরা তোমাদের দরিদ্রতা মোচন করে, সচ্ছলতা বয়ে আনে, কামাই রুজির মধ্যে বরকত আসে, ধন সম্পদ বাড়তে থাকে, বাড়ি গাড়ি ধন দৌলত বাড়তেই থাকে। ওয়াজ দুনুব এবং হজ এবং উমরা তোমাদের গুনাহগুলা মাফ করে দেয়, তোমাদের গুনাহগুলা মোচন করে দেয়, চোখের গুনাহ মোচন করে দেয়, জবানের গুনাহ মোচন করে দেয়, না কানের গুনাহ মোচন করে দেয়, লজ্জাস্থানের গুনাহ মোচন করে দেয়, হাতের গুনাহ মোচন করে দেয়। এ টু জেড সগিরা কবিরা জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায়, হাতের দ্বারা পায়ের দ্বারা জবানের দ্বারা সগিরা কবিরা জহিরি বাতিনি যত গুনাহ আছে সব গুনাহগুলা আল্লাহ তাআলা হজ এবং উমরা করার দ্বারা মাফ করে দেয়। সুতরাং মেরে ভাই, আমরা হজকে মিস করব না। রসুল আমাদেরকে আরো মেসেজ দিচ্ছেন, রসুল আমাদেরকে আরো লোভ লাগাচ্ছেন যে উম্মত শোনো, মান হাজ্জা ফাজার কবরি বাদা মাউতি, কোন ব্যক্তি যদি আমার মৃত্যুর পর আমার কবরটা জিয়ারত করে, কানা কামান জারনি ফি হায়াতি, সে যেন জীবিত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করলো। তাহলে যারা হজ করতে যাবে, রসুলের রওজাটা জিয়ারত করলেই, রসুলের রওজা পাকে সালাতু সালাম পড়লেই রসুলের সাথে দেখা করার সেই স্বাদটা পাওয়া যায়। রসুল আমাদেরকে আরো বলেন, মানসার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, উম্মত শোনো, তোমরা যদি আমার কবরটা জিয়ারত করো, তোমার তোমার জন্য সুপারিশ করা আমার নবীর উপর ওয়াজিব হয়ে যায়। তোমাকে আমি সুপারিশ করে ইনশাআল্লাহ জান্নাতে নিবই নিব, কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফি কালামি, রসুলের এই হাদিসের মধ্যে কোনো সন্দেহ নাই। রসুল আমাদেরকে আরো বলেন, উম্মত শোনো, আরে মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর আর আমার মিম্বার, এই দুইটার মাঝখানে যতটুকু জায়গা আছে, যেই জায়গাগুলো আছে, এই জায়গাগুলো জান্নাতের বাগান, এই জায়গাগুলো জান্নাতের বাগিচা। সুতরাং বান্দা শোনো, নেশাব পরিমাণ মালের অধিকারী হলে বাইতুল্লাহ যাও, আর দুনিয়াতে থাকা সত্ত্বেও ওই জান্নাতের বাগিচাটা ঘুরে আসো, জান্নাতের বাগিচাটা দেখে আসো, ওইখানে কতক্ষণ সময় দিয়ে আসো। রসুল আমাদেরকে আরো বলেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজের প্রতিদান ডাইরেক্ট জান্নাত, সোজা জান্নাত, এটার মধ্যে আর কোনো কুলু নাই, এটার মধ্যে আর কোনো ইতি নাই। হজ কবুল হয়েছে, সাথে সাথে এটার যাজা, এটার প্রতিদান আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। রসুল আমাদেরকে আরো বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যেই বান্দা বান্দি আল্লাহর জন্য হজ করবে, সেখানে কোনো গুনাহের কাজ করে নাই, করবে না, স্ত্রী সম্ভোগ করে নাই, রজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি ওই বান্দা বান্দি দুনিয়াতে, ওই ব্যক্তি ওই বান্দা বান্দি ঘরে এইভাবে ঢুকবে, কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন আজকে মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আসলো। অর্থাৎ নিষ্পাপ শিশু যেরকম গুনাহ মুক্ত, হজ করনেওয়ালা ব্যক্তি তদরূপ গুনাহমুক্ত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই হজ করার তৌফিক দান করুক। এই জন্যই সবসময় আমি বলে থাকি, শৌকে আতশ সে তড়ফতা হো সদা মাই বেকরার, শৌকে আতশ সে তড়ফতা হো সদা মাই বেকরার, হাজিরি শহরে মদিনা কব নসিব হোয়ে মুঝে, হাজিরি শহরে মদিনা কব নসিব হোয়ে মুঝে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের বাইতুল্লাহ দেখার তৌফিক দান করুক। মৃত্যুর আগে রসুল আল্লাহ তাআলার কাবা, রসুলের রওজাটা জিয়ারত করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় বাঁধার তৌফিক দান করুক।